নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি এবং সময়োপযোগী, কারণ আমরা আজ কথা বলছি এমন এক সম্ভাব্য প্রাকৃতিক বিপর্যয় নিয়ে যার নাম উইফা ঘূর্ণিঝড়। এটি শুধু একটি ঘূর্ণিঝড় নয়, এটা একটা সতর্ক সংকেত, একটা বার্তা। প্রকৃতি আবারও রুদ্ররূপে আমাদের সামনে দাঁড়িয়েছে। উইফা ঘূর্ণিঝড় উৎপত্তি আরব সাগরের উত্তর পূর্বে। প্রথমে এটি একটি নিম্নচাপ রূপে তৈরি হয়েছিল, এখন এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে এবং ক্রমাগত শক্তি সঞ্চয় করে চলেছে। এই মুহূর্তে ভারতের পশ্চিম উপকূলের দিকে এটি এগোলেও এর বিস্তৃত প্রভাব পড়বে পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে, বিশেষত পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপরে। এমনকি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদাহ সব জেলায় শুরু হবে আবহাওয়ার পরিবর্তন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নদীগুলোতে জলস্তর হঠাৎ করে বেড়ে যেতে পারে এবং নিম্ন এলাকাগুলি জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে একই রকম সতর্কতা জারি করা হয়েছে। বিশেষত খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলে ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলোচ্ছ্বাসের ফলে অনেক এলাকায় নিম্নাঞ্চলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী গ্রামগুলিতে। কেন এরকম ঝড় বেড়েছে? বন্ধুরা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রের তাপমাত্রা বেড়ে গেছে, আর ঠিক সেখান থেকেই ঘূর্ণিঝড়গুলো শক্তি পায়। আরব সাগর বা বঙ্গোপসাগরে দুই ক্ষেত্রে উষ্ণতা এখন ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। আগে বছরে 1 থেকে 2টি ঘূর্ণিঝড় হতো, এখন তা বেড়ে গেছে। প্রতি বছর 4 থেকে 5টি ভয়াবহ রূপ নিচ্ছে, যার মধ্যে অনেকগুলো পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রভাব ফেলে। পশ্চিমবঙ্গে এনডিআরএফ মোতায়েন করা হয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। স্থানীয় প্রশাসনের সতর্কতা জারি করেছে এবং কিছু এলাকায় নিম্নাঞ্চল খালি করার প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। বাংলাদেশের মৎস্য ও দুর্যোগ ব্যবস্থাপনার মন্ত্রণালয় থেকেও সতর্কতা জারি করা হয়েছে এবং কিছু স্থানে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সমুদ্রের যাতায়াত সম্পূর্ণ বন্ধ, জেলেদের জন্য সতর্কতা। প্রাকৃতিক দুর্যোগে নিজের সুরক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই নিচের বিষয়গুলি খেয়াল রাখুন। আবহাওয়ার খবর নিয়মিত শুনুন, টিভি, রেডিও, মোবাইল অ্যাপ ব্যবহার করুন, মোমবাতি, টর্চ, পাওয়ার ব্যাংক ও শুকনো খাবার প্রস্তুত রাখুন। যদি জল ঢোকার আশঙ্কা থাকে, নিচু এলাকায় থাকেন আপনি, তাহলে দ্রুত উঁচু জায়গায় চলে যান। গুজবে কান দেবেন না, শুধু সরকারি ঘোষণায় বিশ্বাস করুন। বন্ধুরা, প্রকৃতি যখন রেগে ফেটে পড়ে তখন আমরা চাইলেও কিছু করতে পারি না, কিন্তু আগে থেকে প্রস্তুত নিলে ক্ষয়ক্ষতি অনেকটা কমানো সম্ভব। উইফা ঘূর্ণিঝড় হয়তো পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে সরাসরি প্রভাব নাও ফেলতে পারে, কিন্তু এর প্রভাবে হবে বৃষ্টি, বন্যা, কৃষিক্ষেত্রে ক্ষতি। এখনই সময় সচেতনতার সঙ্গে প্রস্তুতি নেওয়া। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার এলাকার পরিস্থিতি কেমন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি ও আপনার পরিবার সবসময় আপডেট থাকেন। আমরা একসাথে যদি সচেতন হই তাহলে প্রকৃতির ঝড়ঝঞ্ঝা পার করে যেতে পারি সাহসের সঙ্গে। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।